আজকে রান্না করব ক্ষীর। তো ক্ষীর তোমরা কে কি কীভাবে রান্না করো ঠিক কমেন্ট করে জানাবে। আর আজকে আমি রান্না করব ক্ষীরটাকে গুড় দিয়ে। তো কী কী রান্না করতে কী কী লাগছে ক্ষীর, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এখানে দুধ দিয়ে দিয়েছি, সাদা এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে দুধটা গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো চাল। চালটা দেওয়ার পরে দেখছি ভাত হয়েছে কিনা। তারপরে এখানে জলটা পুরো ফুটে যাবে, তারপরে দিয়ে দেবো গুড়। তো তোমরা ক্ষীর খেতে কে কে ভালোবাসো এভাবে কমেন্ট করে জানাবে। আর এখানে দিয়ে দেবো গুড়, দিয়ে ভালো করে ঘেটে ঘেটে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটা কালার চেঞ্জ হতে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো এখন জলটা শুকিয়ে যাচ্ছে, দেন এখন কালারটা চেঞ্জ হবে। এখন যেহেতু গুড় দিয়েছি তো কালারটা চেঞ্জ হবে। তো আমাদের ক্ষীর রান্না করে হয়ে গেছে, এরকম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা কে কেমনভাবে ক্ষীর রান্না করো প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টকে শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.